Hello friends, Ratna's Kitchen সকলকে welcome. আজকে বানাবো বিউলির ডাল lau দিয়ে। তো বিউলির ডাল lau দিয়ে বানাতে গেলে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে? অবশ্যই কিন্তু lau, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। lau নিয়েছি এখানে বেশ ডুমো ডুমো করে lau কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি বিউলির ডাল ধুয়ে নিয়েছি, নিয়েছি ঘি, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি গ্রেট করা আদা, চিনি, মৌরি, আর নিয়েছি মানে লাল লঙ্কা, আর নিয়েছি নুন। প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে প্রেশার কুকারে ডাল দিয়ে জল দিয়ে দেবো আর নুন দিয়ে চারটে সিটি দিয়ে মোটামুটি আধা সেদ্ধর মতন করে নেব। তারপরে আবার lau দিয়ে আবার সিদ্ধ করব। প্রথমে lau দিয়ে ডাল সিদ্ধ করলে ডাল কিন্তু সিদ্ধও হবে না, এদিকে lau কিন্তু গলে যাবে। একদম lau গলে যাওয়াটাও ঠিক না। দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, দিয়ে দিচ্ছি আরও হাফ গ্লাস জল, দিয়ে এবার নুন দিয়ে একটা গ্যাস মানে ঢাকনাটা দিয়ে তারপরে এটাকে চারটে সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। সামান্য নুন নিলাম, পরে কিন্তু আবার নুন দেবো। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লাউগুলো, আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা। খুব একটা ঝাল কিন্তু এখানে ভালো লাগে না, যার জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো কেটে দিইনি, গোটা গোটাই দিয়েছি। আর দিয়ে দেবো সম্পূর্ণ lau। এই সময় কিন্তু এইরকম প্রচণ্ড গরমে এরকম lau ডাল কিন্তু খাওয়া খুব ভালো। তো আপনারা আশা করি এইগুলো বানাবেন। তো আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। আর নুন কিন্তু লাগবে না বেশি, আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাপা দিয়ে, এবার আবার দু মানে দুটো সিটি দিয়ে আবার এটাকে নামাবো, তাহলে একদম লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাউও সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু গলবে না। এবার দিয়ে দেবো এখানে মানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ, হলুদ আন্দাজ মতন দেবো, বেশি কিন্তু হলুদ দেবো না। আর দিয়ে দেবো চিনি, চিনিটা এখানে দিতেই হবে, যেহেতু একটা সবজি পড়েছে তাই জন্য চিনি দিতেই হবে। আর কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি lau, ডালটা ছেড়ে দিচ্ছি। ডালটা কড়াইতে ছেড়ে দিয়েছি, ফোড়নটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, মানে ফোড়ন দেওয়ার পর ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ঘি। ঘিটা কিন্তু দেওয়াটা খুবই জরুরি, কেন এরকম ধরনের নিরামিষ ডালে ঘি কিন্তু ভীষণ ভালো লাগে, তাই ঘিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। এবারে আরেকটুখানি ফুটে উঠবে, তারপরে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আপনাদের চেনা জানা সকলের মধ্যে এটা শেয়ার করার চেষ্টা করুন, কেন আপনাদের সাহায্য ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ প্লিজ আমার সাথে থাকুন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।